দর্শক দেখতে পারতেছেন যে আসলে আমরা যে জায়গায় কাজ করি এবং আমরা কাজ শেখাই সেই জায়গা থেকে আজকে লাইভটা করতেছি। এখানে দেখতে পারতেছেন যে ম্যাগনেট চার্জ দেওয়া মেশিন, এটাতে ম্যাগনেট চার্জ দেওয়া হয়। আর এখানে অটো মেরামতের যাবতীয় কাজ কাম শেখানো হয়। আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে চার্জারগুলো বাদাই করা হয়েছে, হুম, এবং মোটর বাদাই করা হয়েছে, এই যে মোটর বাদাই করা হয়েছে। এখানে যে কেউ আপনারা আসতে পারেন, এসে কাজ শিখতে পারেন। এখানে হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক এসে কাজ শিখে। হ্যাঁ, গত ভিডিওতে দেখছেন যে ভাগিনা আরেক জায়গায় কাজ শিখতে গিয়েছিল, ওখান থেকে ফেরত আইছে, ফেরত আয় তারপরে আমাদের এখানে কাজ শিখতে আসছে। আসলে আমরা সম্পূর্ণ কাজ প্র্যাকটিক্যালে কাজ শেখাই। এখানে মনে করেন যে motor, controller, charger, wiring, hmm, A to Z কাজ শেখানো হয়। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন।
বক্স বক্স ডিজে বক্স। এ ভাই, মালা জীবন একটা বক্স ছিল দিয়া, বক্স বক্স অসুবিধা ভালোই তো কি।
কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। অটো রিক্সা সার্ভিসিং চ্যানেল থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের সাথে আছি।
মোবাইল বন্ধ দেওয়া যায় মেসেজ মেসেজ আছে।
এটা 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 লাগবো। বাং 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 বাংলা লাগবো। ওই সে এ দে এ বাবু নির্মাই দিল এ বক্স গলা ও দে তুই আমি কি দেখে হবো না। এ সাই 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 দাঁড়া। কালকে ভালো আনি দিবি। এ রুপিয়া লাগন তুই জানতাবি। হ্যাঁ। এ তো ভালো বানাই দিবি। তো কই দিয়া মুড়া লাগবো। অনেক রকমের না বেশি তুই বক্স না একটা বক্স আছে নাম আছে
এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোথায় শিখতেছে না এ আগুন বলে এই না
অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে আছি।
ওই তো ওই না ও ইয়াদারে ও দেখা
আপনারা জানেন যে গত ভিডিওতে যে ভাগিনা নামে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওতে ভাগিনার নিজের মুখের কথাই শুনেছেন যে নারায়ণগঞ্জ ফতুল্লা কাজ শিখতে গিয়েছিল, ওখানে পঁচিশ তিরিশ দিন ছিল, কিছুই শিখতে পারে নাই।
ভালো করছে দি ইয়া যাবো না আগে কি জানো না আগে কি তারা হ্যাঁ তাই না কারণ আছে না ইয়া কারণ বড় একটা থাকবি এই এনে সিরা পাইলে একটা রুম হলো সিরা
এবং আমাদের এখানে আইসা তিন দিনে চার্জার বানানি কমপ্লিট করছে। আমরা কাজগুলো এইভাবেই প্রশিক্ষণ দিই যেন দূরে থেকে এসে সবাই কাজগুলো শিখে যাইতে পারে। আমরা প্র্যাকটিক্যালের সম্পূর্ণ কাজকাম আমরা শিখে থাকি। আমাদের এখান থেকে ব্যর্থ বলতে কোনো শব্দ নাই, যে যেখান থেকে আসুক ব্যর্থ বলতে কোনো শব্দ নাই, কাজ শিখতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। আর আমরা এখানে এক মাস প্রশিক্ষণ দিই, এক মাসের এক মাস লাগে না, যাদের জ্ঞান আছে ভালো পর্যাপ্ত পরিমাণ তাদের এক মাস লাগে না, সর্বোচ্চ পনেরো দিন, দশ দিন, বিশ দিন। যারা একটু স্লো তাদের জন্য এক মাস লাগে। আর আমাদের এখানে নিচের কাম থেকে শুরু করে উপরের কাজ পর্যন্ত এ টু জেড কাজই শেখানো হয়। কারণ আমাদের এখান থেকে কাজ শিখে গেলে আর কোথাও কাজ শিখতে যেতে হবে না। আপনার ব্যারেক বানানি থেকে শুরু করে চাকা থেকে শুরু করে ডিফেন্সিয়াল থেকে শুরু করে A to Z A to Z কাজ আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়।
আর আমরা কাজগুলো শিখাইতেছি খুব অল্প টাকায়। যদি কারো ইচ্ছা থাকে কাজ শেখার মতো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আপনারা যে ভিডিওটাই প্লে করবেন সব ভিডিওতে নাম্বার আছে, নাম্বারটা নেবেন, নিয়ে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনের আশা পূরণ করার জন্য। কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই বাস্তব। আর এখন সমাজে জানেন যে মেল ফ্যাক্টরি যারা চাকরি করতেছে, তিন মাস চার মাস অফিসে ডিউটি করে, ডিউটি করার পরে বেতন পায় না, নানান কাহিনী। আর এই অটো সার্ভিসিং এর যে কাজগুলা আপনার কাজ করতেছেন, নগদে আপনার বেতন খারাপ। একটা সরকারি চাকরিজীবী কয় টাকা বেতন পায়, তার থেকে ডাবল টাকা আপনি মেকারি করে কাজ কামাইতে পারবেন। আজকে আপনার বিদ্যা জানা আছে, আপনি নিজের বাড়িতে যে দোকান দিবেন, আপনার বাড়িতে কাস্টমার চলে যাবে, কোথাও দৌড়াইতে হবে না, কোথাও চাকরি খুঁজতে হবে না। তা এই যে সুবিধা, হাতের কাজ জানা থাকলে আপনার পৃথিবীর যে কোনো রাষ্ট্র, যে কোনো জায়গায় আপনি যে কাজটা কর্ম করে আপনি আপনার দিন দেখতে পারবেন। তাই হাতের কাজের এরকম একটা গুণ। যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
এই সময় এই কথাটা কয় না। আচ্ছা, গাড়ি সব পাঠান, গাড়ি সব পাঠান, গাড়ি সব পাঠান। আচ্ছা, গাড়ি সব পাঠান, আপনি আপনি গাড়ি সব পাঠান।
পাঁচশো দিয়েছিল এক সময়, আর একটা যদি সালাদ নে দুই গেলে টিয়া দিবা, যদি না নে তাহলে তো ফিরে আইলো। টিয়া যদি না নেয় ঘুম বাড়তে কাটবো, স্যার যদি নেয় পাঁচশো হয়েছে, মনে করেন যে কামের হাজিরা হিসাবে দিচ্ছে।
এটা আমার কয়টা ভালো আছে?
এক মোটর হইব।
কালকে আবার একটা চেয়ার মোটর বান্ধব
এটা সুদা করলাম, এই তো ইয়ান তো আপনার তামা বাদ গেছে আড়াইশো গ্রামের মতো,
সদস্য না
শর্ট নাই, মাল একটা হইব।
মাল একটা হলে কালকে আবার সকালে
আড়াইশো গ্রাম তামা বাদ গেছে করলাম না, এটা ও একটা মোটর জন্য কাটলাম, সেটা লগে দিয়ে আপনার দিলাম এক হাজার পঞ্চাশ টাকা।
সকাল পরে মোটর সাইকেল বানিয়ে দেবো।
চল মোটরটা বানবো কেমন? মাল থাকলে
কালকে ফাইবার আনিয়ে মোটর সাইকেল বানিয়ে দেবো।
মাল থাকলে আজকে বানলাম বলে
পানি খাইতেছেন কে?
আইতে আইছি আমি
কইতে
রাতে পাঁচশো দিছে, পরে একটা পাঁচশো দিছে, একশো টাকা রেখে দিছে মাইয়া, চারশো লয়েছি। তারপর সময় আটশো গায়ে লেগেছে, হেরো বাহা দিছি না। পানি খাওয়াটা খুব কম পড়তেছে, মানে খাই না হিসাবে
শীতের দিন পানি একটু কমই খাওয়া পড়ে।
এ প্রচুর কম খাওয়া হইতেছে।
হ্যাঁ, ওই আকাম করে আছে।
হ্যাঁ করছে, ফোন যখন ধরে না, কেউ ফোন যখন ধরে না, আগাম করছে।
আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন? রামপুরা থেকে শাহাদাত। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শাহাদাত ভাই?
বিশ্বাস করেন, আমি এই জিনিসটাই পাইবার পাই না, কি লিগে বিশ্বাস করেন না।
আমি আপনার কথা কইছি, আপনার কথাই কইছি,
অনেকদিন পরে।
অনেক রিকোয়েস্ট করিয়ে মালটা নিয়ে গেছে। সেদিন নিয়ে গেছে, পরের দিনের সন্ধ্যায় আমি চল্লিশ হাজার টাকা দিচ্ছি, সমস্যা নেই।
আবার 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 পাঠাইছে না আবার
বিশ হাজার বিশ হাজার টাকা পাইবে তো, কালকে পানি পড়লে দশ হাজার দিয়ে দিবে।
ঠিকই আছে। হ্যাঁ ভালোই।
শাহাদাত ভাই, কি অবস্থা আপনার?
কাম করে কাম করে দিতে পারবেন।
বাসার টাকা কি কাম করে দেবে নাকি? আমি কালকে খেলা জানি গেল কামের কথা, আজকে কাম করে কাম করে দিয়েছে, কারো কোনো সংবাদ নেই, কাম করে বসে পাগলের মতো।
কার
কার কানার হয় না, তুই গেলে কামের কথা বলি, আজকের কথা বললাম
কোথায় মুই কোন তো ওই সবাবের কাম, বেড়ের কাম।
না। বাড়িতে যায়নি, বাড়িতে তিনটে বাজে বাড়াইছে, বাড়িতে তিনটে বাজে বাড়াইছে।
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ। কাজ কাম কেমন আপনাদের? শীত কিরকম?
ওরা খালি কোনো নাম্বার আছে তো না, আবার দিলে গন্ডামো শুরু করে কিচ্ছু কবার না, খালি ওরা বুদ্ধি শুদ্ধি দিয়ে পাম্প দিয়ে আমার দোকান বন্ধ আনবে। ওরা পায়রা টায়রা রক কাটিয়ে দেবো আমি, খালি ওরা পাম্প দিয়ে খালি আমার দোকান বন্ধ আনবে, ওরা পায়ে রক কাটিয়ে দেবো আমি। ওর বউগুলা বান্ধব মনে করো পালাই, ওই মনে করো ভিক্ষা করে খাও, হাঁটতে না পায়, আমি ওটা পায়ে রক কাটিয়ে দেবো। কারণ আমার কেউ কোনো সাম করবে না, কেউ কোনো সাম করবে না। ওরে ধর্মের সবাই বলো করে নেমে কাটিয়ে দিলাম, ওরা কেউ কিছু করবার না ফোনে, আমি কাটিয়ে দিলাম, কেউ কিছু করবার না। তুই তোর গেল তিরিশ হাজার খরচ করে রক কাটি ফেলে তুমি পাওয়া ভালোভাবে না করে, ভালোভাবে যেন পাওয়া কিছু না করে, তুই তো খিলে কানাই করে খিলে দিয়ে বউগুলা বানাই তোর কোন মানুষ করছে।
এই একটা
এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে লাইভে আসছি। যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন। তো অনেকে কমেন্ট করেন যে উস্তাদ আপনার কাজগুলি, আপনার ভিডিওগুলি দেখলে খুব ভালো লাগে, অনেক কিছু শিখতে পারছি। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বেরিয়ে যাব। যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আমি লাইভেও নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, zero one seven eight two one five zero seven five six. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমার এখানে কাজ শিখতে আসতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়া ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর শীতের দিন নিজের একটু সেফটি থাকবেন, কারণ শীতে অনেকের ঠান্ডায় জ্বর হইতেছে, নিউমোনিয়া হইতেছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। ছেলে মেয়ে সবাইকে একটু সতর্কভাবে রাখবেন। আর যদি আব্বা আম্মু থাকে তাদেরকে একটু গরমের কাপড় কেনার ব্যবস্থা করে দিবেন, কারণ বাপ মা তো ফালানো যাবে না। বাপ মা কঠিন একটা জিনিস, তাদের দোয়া সন্তানের জন্য মঙ্গল। তো এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।